কথা বলবো? হ্যাঁ, জোর হাগা চাপছে, তুমি একটু দেখো, আমি একটু হেগে আসি।
হ্যাঁ, বাবারি। বলতো, একটা বিয়ে বাড়িতে অনেক মানুষকে নিমন্ত্রণ করা হলো, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না, কেন? কি ব্যাপার ডার্লিং, আজকে কি রান্না হচ্ছে?
আজকে দারুণ দারুণ মেনু। এই পাশে হচ্ছে পোলাও, এই দেখো পোলাও, আর এখানে হচ্ছে চিকেন কষা। এই যে চিকেন কষা, দুপুরে বেশ জমজমাটি খাওয়া দাওয়া হবে।
বাহ, তা এই রান্নার ফাঁকে আমার একটা প্রশ্নের উত্তর দেখিয়ে দিতে পারো কিনা তুমি?
উত্তর দিলে কি খাওয়াবা বলো? এর সাথে তুমি একটা আমাকে কোল্ড ড্রিঙ্কস দিও।
উত্তর দিলে আচ্ছা ঠিক আছে, যদি প্রশ্ন উত্তরটা দিতে পারো তাহলে এই তোমার রান্নার আর পোলাও আর মাংসের সাথে আমি একটা কোল্ড ড্রিঙ্কস দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে
আচ্ছা বলো তো, একটা বিয়ে বাড়িতে অনেক মানুষকে নিমন্ত্রণ করা হলো, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না, কেন?
এটা একটা প্রশ্ন। অনেক মানুষকে নেমন্তন্ন করলো, কাউকে ঢুকতে দিল না।
এটাই তো প্রশ্ন, একটা গুগলি প্রশ্ন, ভালো করে প্রশ্নটা পড়ে তারপর উত্তরটা দিতে হবে।
একটা বিয়ে বাড়িতে অনেক মানুষকে নিমন্ত্রণ করলো, কিন্তু কাউকে ঢুকতে দিল না।
হ্যাঁ, কাউকে ঢুকতে দেওয়া হলো না।
কাউকে ঢুকতে দিল না, তাহলে সে মানুষটা নিশ্চয়ই খারাপ, নেমন্তন্ন করে খেতে দেবে না।
না, নিমন্ত্রণ তো করেছে, যদি খারাপ হতো তাহলে তো নিমন্ত্রণই করবে না। প্রশ্নটা ভালো করে শোনো।
তাহলে কাউকে ঢুকতে দেবে না কেন?
হ্যাঁ, এটাই তো প্রশ্নটা ভালো করে শোনো, প্রশ্নের মধ্যে উত্তর লুকিয়ে আছে কিন্তু, গুগলি প্রশ্ন।
কাউকে ঢুকতে দেবে না,
হ্যাঁ, একটা বিয়ে বাড়িতে অনেক মানুষকে নিমন্ত্রণ করা হয়েছে, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না, কেন?
এটা আবার কি ধরনের প্রশ্ন বলো তো বন্ধুরা? অনেক মানুষকে নিমন্ত্রণ করে কাউকেই ঢুকতে দিচ্ছে না।
হ্যাঁ, তা তোমার মতে গিয়েছে কি অমানুষ,
হ্যাঁ, সে নিশ্চয়ই খারাপ মানুষ, একদমই খারাপ মানুষ।
খারাপ মানুষ? না, এটা তো আমি তো প্রশ্নটা করেছি খুব ইন্টেলিজেন্ট প্রশ্ন, এটার মধ্যেই উত্তরটা লুকিয়ে আছে, এটা গুগলি প্রশ্ন বলে একে। তুমি চিন্তা করে ঝমাঝম বলতে হবে কিন্তু, রান্না শুরু করলে হবে, রান্নার ফাঁকে ফাঁকে তোমাকে এই সুন্দর প্রশ্নটার উত্তরও দিতে হবে। বলো বলো বলো।
কথা বলবো? হ্যাঁ, জোর হাগা চাপছে, তুমি একটু দেখো, আমি একটু হেগে আসি।
হ্যাঁ, বাবারি,
বাবা কি শান্তি পেলাম জানো না, হাই গে পেটটা খালি হয়েছে, একটু বেশি করে খাইতে পারবা না।
বাহ, তাহলে কি এই হাগার সঙ্গে সঙ্গে আমার প্রশ্নটাও কি ফাঁকার থেকে পড়ে গেছে নাকি? প্রশ্নটা মনে আছে তো?
হ্যাঁ, প্রশ্নটা মনে আছে। বিয়ে বাড়িতে নিমন্ত্রণ করলো সবাইকে, কিন্তু কাউকে ঢুকতে দিল না।
হ্যাঁ
কাউকে ঢুকতে দিল না মানে কি বোঝাতে চাচ্ছে উনি?
হ্যাঁ, একটা বিয়ে বাড়িতে অনেক মানুষকে নিমন্ত্রণ করা হয়েছে, লোকটা নিশ্চয়ই সদয় ব্যক্তি, অনেক মানুষকে নিমন্ত্রণ করলো, কিন্তু কাউকেই আবার ঢুকতে দিল না, কেন?
একটা কাউকে ঢুকতে দিল না, গুগলি প্রশ্ন, প্রশ্নের মধ্যে কি উত্তর আছে?
হ্যাঁ, প্রশ্নের মধ্যে উত্তর লুকিয়ে আছে, গুগলি প্রশ্ন।
দাঁড়াও দিচ্ছি। কাউকে ঢুকতে দিল না, কাউকে
হ্যাঁ, কাউকেই ঢুকতে দেওয়া হলো না, কেন?
কাউকে ঢুকতে দেওয়া হলো না কেন?
ইন্টারেস্টিং, ঝমাঝম বলতে হবে। তুমি পায়খানা করে এসছো, সব বুদ্ধি তো এখন খুলে যাওয়ার কথা।
এত হ্যাঁ, এত সময় অবধি না পায়খানা চেপে ছিল বলে বুদ্ধিটা তোমার ছিল না।
কাউকে ঢুকতে দেওয়া হলো না কেন? আরে দাঁড়াও, ভাবছি একটা জিনিস। কাউ মানে তো গরু, কাউ মানে তো গরু, গরুকে কি ঢুকতে দেওয়া হলো না?
ভালো করে পরিষ্কার করে বুঝিয়ে বলো আমাকে।
একটা লোক অনেককে নেমন্তন্ন করলো কিন্তু কাউকে ঢুকতে দিল না। কাউকে মানে কাউ মানে তো গরু, এটা হতে পারে, এটা তো কাউ মানে তো গরু, গরুকে ঢুকতে দিল না, মানুষদের ঢুকতে দিল।
হ্যাঁ, ঠিক বলেছো, সুন্দর ইন্টেলিজেন্টের একটা উদাহরণ দিলে তোমার মাথায়।
হবে? হেগে এসে মানে একটু শান্তি পাইছি তো, তাই ভালো করে বললাম।